আমি ফেসবুকে খুললেই মুস্তাক তিশাকে দেখি, লায়লা মামুনকে দেখি। কেন আমার বাচ্চাকে নিয়ে আপনারা লিখতে পারেন না? আমি বিভিন্ন সিন্ডিকেট দেখেছি, এখনো সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে যেগুলো ছিল ঠিক সেমই, শুধু হাত বদল হয়েছে। কেন? আমার একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং অন্য অন্য ভাইদের পরিবারের কথা একটাবার ভাবুন। একটা ভিকটিম ফ্যামিলি কিভাবে বেঁচে থাকে। আমরা প্রতিদিন সকালে, আমি রাত্রে শোয়ার সময় চিন্তা করি কালকের দিনটা আমি ভালোভাবে কাটাবো, আমি কালকে হাসবো, একটা সুস্থ জীবনযাপন করবো। আমার বাচ্চাটা একটু অসুস্থ হয়ে গিয়েছে। আমরা কতটা প্রভাবের মধ্যে আছি একটাবার আমাদের নিয়ে লেখেন, বলেন। আমি ফেসবুকে খুললেই মুস্তাক তিশাকে দেখি, লায়লা মামুনকে দেখি। কেন আমার বাচ্চাকে নিয়ে আপনারা লিখতে পারেন না? অপসংস্কৃতি থেকে বের হন, বাস্তবতায় আসেন, যার যার দায়িত্ব সম্পর্কে সচেতন হন। ইসলাম আপনাকে কিছু দায়িত্ব দিয়েছে। আমি মা হিসাবে আমার দায়িত্ব, একজন টিচার হিসাবে তার কিছু দায়িত্ব আছে। আমি যখন বিভিন্ন দেশের, আমি আমার হাজবেন্ডের গুমের সন্ধান করতে গিয়ে আমি বিভিন্ন ধরনের আমি অন্যায়ের সাথে যে সম্পৃক্ত বা দেখেছি সচক্ষে, আমি নির্বাক হয়ে যাই। আমি যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখি 5 বছর 7 বছরের বাচ্চারা এখন ড্রাগস নেয়, আপনারা দেখেন এটা ছড়িয়ে গিয়েছে সমাজে। আমি একজন টিচার, আমি দেখি বাচ্চাদের ব্যাগের মধ্যে ওই রকম নেশা জাতীয় প্রত্যেকটা বাচ্চা ব্যাগে প্রায় এগুলা পাওয়া যায়। আপনারা এটা ভেবে দেখেছেন? এটা একটা মরণ ব্যাধি সমাজে ছড়িয়ে পড়ছে। আপনারা সোচ্চার হন, সমাজটাকে বাঁচান, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। একটা শিশু, আমি যখন দেখি এক নাম্বার একটা রাস্তার কত শিশু ড্রাগ নিচ্ছে, জিজ্ঞেস করলে বলে খিদার যন্ত্রণা আমি ড্রাগ নিচ্ছি। বাঙালি কবে কবে এইসব এই দাবি নিয়ে আপনারা রাস্তা অবরোধ করেন, বাঙালি তখন আপনাদের সাথে জয়েন করবে। আপনারা সিংহাসনের জন্য, লোভ লালসার জন্য আপনারা অন্ততপক্ষে ঢাকাকে অচল করেন না। আপনারা যদি সত্যি দেশকে ভালোবেসে থাকেন, অন্ততপক্ষে এই বিষয়গুলো আপনারা সুরাহা করেন, ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়ান, পিলখানার হত্যার বিচার চান, হেফাজতের বিচার চান, বর্ডার কিলিং এর বিচার চান, শিক্ষা প্রতিষ্ঠানকে অন্ততপক্ষে দুর্নীতি মুক্ত করুন, দল একচ্ছত্র থেকে তাদেরকে মুক্ত করুন। বিশ্ববিদ্যালয়গুলোতে আমি বিভিন্ন সিন্ডিকেট দেখেছি, এখনো সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে যেগুলো ছিল ঠিক সেমই, শুধু হাত বদল হয়েছে। কেন কেন এই প্রশ্ন বাঙালি জাতির কাছে আমার। শহীদদের কাছে যান, পরিবারের কাছে যান, ভিকটিম ফ্যামিলিদের কাছে যান। আমার প্রথমত দাবি, গুমের বিচার করা হোক, জুলাই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এখনো যারা তাদের চাকরিতে বহাল আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমরা মৃত্যুর সাথে আর লড়তে পারছি না। আমাদের প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড খুবই দুর্বিষহ। আমি একটা দিন আর কাঁদতে চাই না। আমি প্রতিদিন শক্তি নিই যে কালকের দিনটুকু অন্তত পক্ষে আমি কাঁদবো না।
একটু দেখেন আমাদের প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করতে পারেন কিনা। আমাদেরকে এমন একটা সমাজ ব্যবস্থা দেন, আমরা তো শেষ হয়ে গিয়েছি, আমাদের সন্তানরা অন্তত পক্ষে যেন এই অপসংস্কৃতি থেকে বের হয়ে একটা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারে। একটা বাচ্চার মুখে অন্তত পক্ষে হাসি ফোটান। এমন কেউ আছেন যে সামনে দাঁড়িয়ে আমাদের কথা বলবেন, আমাদের মুখে একটু হাসি ফোটাবেন? আমরা তো এখন ক্লান্ত বিষণ্ণ এক মুহূর্ত হাসির জন্য। আমরা গুম পরিবারের সদস্যরা একটাবার হাসতে চাই, সুস্থ জীবনের স্বাদ পেতে চাই। আমার স্বামী সহ শত শত ভাইদের সন্ধান চাই। যারা এই গুমের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হোক।